প্রথম শ্লোকে তো আমরা জানলাম যে ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জানতে চেয়েছে যে কুরুক্ষেত্রে সমবেত পাণ্ডুর পুত্র এবং আমার পুত্ররা কি করছে, এবং তার উত্তরে সঞ্জয় যেটা বলছেন সেটাই হচ্ছে হচ্ছে গীতাতে দ্বিতীয় শ্লোক। তো সেটা বলছে এরকম যে দৃষ্টবা তু পাণ্ডবানীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনম অব্রবীত। তো এটার বাংলা অর্থ এটাই যে সঞ্জয় বলছেন এটাই যে সুচারুরূপে দাঁড়িয়ে আছে পাণ্ডবদের সৈন্যদল এবং দুর্যোধন, রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। এই কথা বললেন, কি কথা বললেন সেটা আবার তৃতীয় শ্লোকে। তো এখানে এই শ্লোকের মধ্যে যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে রাজা দুর্যোধন প্রথমে যাবার কথা কিন্তু সেনাপতির কাছে। এই কৌরবদের সেনাপতি ছিলেন কিন্তু পিতামহ ভীষ্ম। তো রাজা দুর্যোধন কিন্তু প্রথমেই গেলেন দ্রোণাচার্য, গুরু দ্রোণাচার্যের কাছে। তো এর এর যেটা মূল কারণ সেটা হচ্ছে যে দুর্যোধন খুব ভালো করে জানেন যে পিতামহ ভীষ্ম সম্পর্কের সূত্রে তো তার প্রতি একটা স্নেহ থাকবেই, কিন্তু দ্রোণাচার্য ছিলেন পাণ্ডবদেরও এবং কৌরবদেরও গুরু, এবং দুর্যোধন খুব ভালো করে জানতেন যে গুরু দ্রোণাচার্যের বিশেষ স্নেহ আছে অর্জুনের প্রতি। তাই প্রথমেই দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে তার স্নেহের তার স্নেহধন্য হওয়ার জন্য এবং তাকে তার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য এবং যাতে করে সে অর্জুনের থেকে তাকে বেশি স্নেহ করে করেন তার জন্যই প্রথমে দুর্যোধন গিয়েছিলেন দ্রোণাচার্যের কাছে। তো এবার এই গীতার যে সাতশো শ্লোক, এই সাতশো শ্লোকের মধ্যে আমি আগেও বলেছিলাম যে এক থেকে উনিশ নম্বর শ্লোক পর্যন্ত কৌরব এবং পাণ্ডবদের বিষয় বলা হয়েছে। উনিশ নম্বর শ্লোকের পর থেকে শ্রীকৃষ্ণের যে বাণী অর্জুনের প্রতি সেগুলো বলা আছে। তো এই এই যে বিষয়টা যে এই রাজা দুর্যোধন, পাণ্ডব, কৌরব, ধৃতরাষ্ট্র, এই বিষয়টার একটু যদি আমরা পিছনের দিকটাতে যাই, মহাভারতের কিছুটা গল্প যদি আমরা একটু শুনে নিই প্রতিদিনের মতো, তাহলে খুব ভালো লাগবে, মনে হয় বেশ মজা লাগবে। যে যে বিষয়টা যেরকম যে যে হস্তিনাপুরের যে কুরু বংশ, তো সেই কুরু বংশেরই তো বংশধর পরপর হয়ে আসছে। তো সেই কুরু বংশটা সম্বন্ধে একটু জেনে নিই।
মোটামুটি এটা একটা একটা আউটলাইন যদি করি, সেটা এরকম যে রাজা শান্তনুর পুত্র ছিল ভীষ্ম, পিতামহ ভীষ্ম। রাজা শান্তনুর সাথে বিবাহ হয়েছিল মা গঙ্গা। তো রাজা শান্তনু এবং মা গঙ্গার পুত্র হলো ভীষ্ম। এবার যে রাজা শান্তনুর সাথে তার পরবর্তী সময়ে বিয়ে হয়েছিল সত্যবতী। তো সত্যবতী এর সাথে রাজা শান্তনু বিবাহের পরেও দুজন তার সন্তান হয়, তার মধ্যে একজন ছিলেন চিত্রাঙ্গদ আর দ্বিতীয় ছিলেন বিচিত্রবীর্য। আরও একটা বিষয় এর মধ্যে, এটা প্যারালালি জানতে হবে এই এই বিষয়টা, মানে প্রথম যে প্রথম পুরুষের যে গল্পটা, সেটা হচ্ছে যে মা গঙ্গা, রাজা শান্তনু, আবার রাজা শান্তনুর সাথে সত্যবতীর বিবাহ, আবার সত্যবতীর সাথে মহামুনি পরাশরের ঔরসে জন্ম নিয়েছিলেন ব্যাসদেব, যিনি মহাভারত রচনা করেছেন। তাহলে তাহলে কি দাঁড়ালো যে পিতামহ ভীষ্ম, ব্যাসদেব, এই জেনারেশন, তার আগের জেনারেশনটা কারা কারা ছিল? তারা ছিলেন যে মা গঙ্গার সাথে রাজা শান্তনু, আবার রাজা শান্তনুর সাথে সত্যবতী, আবার সত্যবতীর সাথে মহামুনি পরাশর, প্রথম পুরুষ। আর তারপরে দ্বিতীয় পুরুষ যেটা আসে সেটা হচ্ছে পিতামহ ভীষ্ম, এদিকে ব্যাসদেব মুনি, আর চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য। তো চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য সাথে বিয়ে হয়েছিল অম্বিকা এবং অম্বালিকা। কাশীর রাজকন্যা ছিলেন অম্বিকা অম্বালিকা। তো সন্তানের পূর্বেই চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্যর মৃত্যু হয়। তাহলে অম্বিকা আর অম্বালিকা, এদিক কোনো সন্তান নেই। আবার এদিকে দেখা যাচ্ছে পিতামহ ভীষ্ম তিনি বিবাহ করবেন না সারা জীবন, সেই প্রতিজ্ঞা নিয়েছিলেন। তো তাহলে এই কুরুবংশের বংশধর কী হবে এর পরবর্তী ক্ষেত্রে, সেটা নিয়ে রানী সত্যবতী, যেহেতু রাজা শান্তনুর স্ত্রী, খুব চিন্তায় পড়লেন যে তার ইচ্ছা ছিল যে চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য তার সন্তান, তারা তো মারা গেছে, তাহলে এরপরে এরপরে কী হবে? তখন তারই পুত্র ব্যাসদেব, ব্যাসদেবকে তিনি বললেন যে অম্বিকা এবং অম্বালিকার গর্ভে যেন পুত্র উৎপন্ন হয়। তো সেই সময় ব্যাসদেবের ঔরসে জন্ম নিয়েছিল অম্বিকার থেকে ধৃতরাষ্ট্র এবং অম্বালিকার থেকে পাণ্ডু। এখানে আরেকটা ব্যাপার আছে যে বিদুরের জন্ম হয়েছিল পরিচারিকার থেকে, পরিশ্রমী পরিচারিকার নাম ছিল, তার থেকে জন্ম হয়েছিল বিদুর। তিনিও ছিলেন ব্যাসদেবেরই ঔরসে জন্ম। ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ হয়েছিল গান্ধারী, আর পাণ্ডুর সাথে বিবাহ হয়েছিল কুন্তি, কুন্তি এবং মাদ্রী। তো ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর যে একশো পুত্র, তার মধ্যে দুর্যোধন, এটা তো আমরা জানি। এবার পাণ্ডু আর কুন্তি থেকে কিন্তু কোনো সন্তান উৎপন্ন হয়নি। তাহলে পাণ্ডবরা এলো এলো কীভাবে? পাণ্ডুর একটা অভিশাপ ছিল যে কিন্দমা মুনির অভিশাপ ছিল যে পাণ্ডু যদি কখনো সন্তান উৎপন্ন করতে যায় তো তার মৃত্যু ঘটবে। তো এই সময় কুন্তির একটা বিশেষ আশীর্বাদ ছিল যে তিনি দুর্বাসা মুনির যে সেবা করেছিলেন তাকে এই বর দিয়ে গেছিল যে তিনি যে দেবতাকে স্মরণ করবেন সেই দেবতা এসে হাজির হবেন। তো সেই কুন্তি তখন পুত্রলাভের আশায়, হ্যাঁ আগে বলে রাখি যে পাণ্ডুর সাথে বিয়ে হওয়ার আগে কুন্তি এই মন্ত্রকে একবার পরীক্ষা করতে গিয়েছিলেন। তো তখন তার কর্ণের জন্ম হয়েছিল সূর্য দেবতার থেকে। তো বিয়ের পরে তিনি আবার যখন স্মরণ করেছিলেন ধর্মরাজকে, তখন পুত্র হয়েছে যুধিষ্ঠির, বায়ু দেবতা থেকে ভীম, আর ইন্দ্রদেব থেকে অর্জুন। মাদ্রী বলেছিল যে আমার তো কোনো সন্তান নেই, তো তখন মাদ্রীও সেই মন্ত্র ব্যবহার করে তার সন্তান জন্ম হয়েছিল নকুল এবং সহদেব। তো এই ছিল পাণ্ডবদের এবং কৌরবদের একটা ছোট্ট ইতিহাস।